ডিসেম্বর যখন 47 বিসিএস এরpkgon জারি করা হয় এবং আমরা দেখলাম ওখানে উপবিধিগুলো কেটে দেওয়া হয়েছে আমরা তৎক্ষণাৎ কিছু ডাক্তার মিলে আমরা এটা নিয়ে সচিবালয়ে যাই এবং সচিবালয়ে গত 5 ডিসেম্বর আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করি এবং তাকে একটা আমরা আবেদনপত্র জমা দেই 21 সাথে আমরা স্বাস্থ্য 21 সাথে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে

যে ডাক্তারদের বয়স যেখানে ৩২ ছিল এখনো বত্রিশে আছে মানে বাড়েনি কেন এই বৈষম্যহীন বাংলায় কেন ডাক্তারদের সাথে বৈষম্য করা হবে আমাদের কোয়েশন কিন্তু এটা আমরা কিন্তু চলতে চাচ্ছি না যদি আজকে মানে তিরিশ ছিল আমাদের বত্রিশ ছিল আমাদের এখন এখন সবার জন্য বত্রিশ হচ্ছে আমাদের দুই বছর বসে পারবে দুই বছর হওয়ার পরে এটা কি চৌত্রিশ হবে না এটা তেত্রিশ হবে পঁয়ত্রিশ হবে সেটা আমাদের আমাদের ম্যাটার করে না আমাদের স্পষ্ট বিষয় আমাদেরকে আগে দুই বছর বেশি ছিল এখনো আমাদেরকে সেই দুই বছরটা বাড়াতে হবে এবং এটার জন্য কিন্তু আমরা গত এক থেকে দেড় মাস পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় প্রত্যেকটা মানে বিভাগে আমরা কিন্তু গিয়েছি এবং সবার সাথে কথা বলেছি সবাই কিন্তু পজিটিভ কেউ কিন্তু নেগেটিভ না কেউ কিন্তু বলে না যে আপনাদের দরকার নেই ছয় বলছে হ্যাঁ এটা তো আপনাদের দরকার এটা কিভাবে হলো মানে অবস্থা হলো ডিসোল্ডারিং করার মতো অবস্থা আপনারা জানেন যে ডিসোল্ডারিং কিভাবে করা হয় তো আমাদের সাথে এটা এখন পর্যন্ত ডিসোল্ডারিং করা হচ্ছে সর্বশেষ আপনার যেটা সেটা হলো যে এই ফাইল ওয়ার্কটা আমরা যে উপবিধি বা বিধি শাখা থেকে যেটা করা হয় সেই বিধি শাখা অতিরিক্ত সচিব ওনার সাথে আমরা দেখা করেছি এবং ওনাকে সবকিছু দেওয়ার পরেও এই আপডেটটা এখন পর্যন্ত ওনারা আমাদেরকে দেন নাই যে না এটা হচ্ছে ওনারা বলতেছে আমরা পজিটিভ বাট না করেনে না এখনো বলে আপনাদের 31 জানুয়ারি পর্যন্ত যদি তাদের কোনো বয়স আছে সেই ক্ষেত্রে আপনারা এর মাসখানে আমরা হয়তো বা সিদ্ধান্ত নিব বাট সবাই কিন্তু চলে যাচ্ছে কিন্তু আবেদন এই সময়ের মধ্যে এখন পর্যন্ত তারা আমাদেরকে আপডেট দিচ্ছে না এবং আমাদের পুরো ডাক্তার সমাজ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এটা নিয়ে কাজ করার জন্য তারা জানতে চাচ্ছে আপডেটটা কি হচ্ছে না হচ্ছে